হচ্ছে পুড়িয়ে ছারখার করা, জ্বালিয়ে দেওয়া। রমাজান মানুষের গুনাহকে পুড়িয়ে ছারখার করে দেয়, এই জন্য রমাজানের নাম রমাদান। রমাজান মাসের এত মহত্ব এবং এত শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে তার সবই বরকতময়, মহৎ এবং মহান। শুধু রমাজান মাস নয়, যে রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে সে রাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর। তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের সমান তা নয়, বরং হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, যেই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে সেই রাত যদি এত শ্রেষ্ঠ, এত মহৎ হয়, যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে সেই মাস যদি এত মহৎ এবং এত শ্রেষ্ঠ হয়, তাহলে যেই কিতাব অবতীর্ণ হওয়ার কারণে এগুলো এতটা বরকতমণ্ডিত, সেই কিতাব কত শ্রেষ্ঠ এবং কত মহান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের অন্যতম একটি কারণ তার উপর পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্বের অন্যতম একটি কারণ তিনি পবিত্র কোরআনের ধারক এবং বাহক, যা তিনি বহন করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদির অন্য সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার অন্যতম কারণ হচ্ছে উম্মতে মুহাম্মাদি পবিত্র কোরআন পেয়েছে। বা আরও যদি স্পেসিফিক স্পষ্ট করে বলি যে বানু ইসরাইলেরা সূরা ফাতিহা পড়ার সুযোগ পায়নি, ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের কওম সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, সূরাতুল ইখলাস পড়ার সুযোগ পায়নি, কিন্তু উম্মতে মুহাম্মাদি সূরা ফাতিহা পেয়েছে, সূরা বাকারা পেয়েছে, সূরা ইখলাস পেয়েছে। এগুলো পাওয়ার কারণেই তারা শ্রেষ্ঠ, যদিও তাদের হায়াত তাদের পূর্বে চলে যাওয়া মানুষদের চাইতে কম, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছে। অথচ পূর্বে যারা চলে গেছে তাদের হায়াত অনেক বেশি, সুতরাং তাদের আমলও অনেক বেশি হওয়ার কথা, তারপরেও তাদের চেয়ে উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ। কেন উম্মতে মুহাম্মাদির আমলের সব দিকেই তো পবিত্র কোরআন সম্পৃক্ত। সালাত আদায় করবেন, কোরআন তেলাওয়াত ছাড়া সালাত আদায় বাতিল। তো কোরআন তেলাওয়াতের বড় অংশ হচ্ছে সূরা ফাতিহা। যে সালাতে কোরআন নাই ওই সালাতই বাতিল। মূলত মাসলা হচ্ছে সালাতে কোরআন পড়তেই হবে। তো কোরআন পড়তে গিয়ে এক নম্বর সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ার পর আর কিছু, যে সালাতে কোরআন নাই ওই সালাতই বাতিল। তাহলে তো আপনার ইবাদতই শুরু হচ্ছে কোরআন দিয়ে।